প্রিয় ভিউয়ার্স, এই দেখেন কি সুন্দর লাকড়ির চুলা।
এই যে জিঙ্ক কালারটা, এটা
এই যেটিতে আর কি ধুমা কম হয়।
এটা যে
তো অনেকে গ্রামগঞ্জে যে মাটি দিয়ে যে মানে আখা তৈরি করে, ওটা তো ধুমা বেশি হয়।
সিমেন্ট মাটি দিয়ে
কিন্তু আপনি যদি এই সিমেন্টের তৈরির আপনার এই ইডি চুলাটি নিতে পারেন, দেখেন, তাহলে খুবই সুন্দর হবে।
পাথরের,
আপনার এই ধুমা উঠবে না আর কি, ঠিক ইয়ে হবে না, ঠিক না?
হ্যাঁ তোমার আসবে না।
ধুমা আসবে না। আর এটা আপনি বসানো ভালো থাকবে।
আর বসানো ভালো থাকবে, এটা ঠিক নেই
আর এটা আপনি পাবেন পাতিলঝাপ বাজারে।
বাজারে।
পাতিলঝাপ বাজারে এসে আপনি, দোকানের নাম কি আপনার?
আর জয় সাব্বির এন্টারপ্রাইজ।
জয় সাব্বির এন্টারপ্রাইজ। এখানে আসলে পাতিলঝাপ বাজার আসলে আপনি এই চুলাটি নিতে পারবেন।
প্লাস্টিকের আছে, সব কিছু আছে, টিন আছে,
আপনার এখানে সব ধরনেরই আছে, ড্রামও আছে, তো সব ধরনের পণ্যই পাবেন।
হ্যাঁ
আর বিশেষ করে আমার চুলাটা খুবই ভালো লাগছে।
চুলা ভালো আছে,
যাদের চুলাটা লাগবে তারা নিতে পারেন অবশ্যই।
কম পয়সায় দেবে।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ভালো থাকবেন, আল্লাহ।